বৃহৎ পরিসরে আধুনিক এবং উন্নত গ্রাহক সেবা দেওয়ার লক্ষ্যে মার্কেন্টাইল ব্যাংকের হেমায়েতপুর শাখা স্থানান্তরিত হয়ে নতুন ঠিকানায় কার্যক্রম শুরু করেছে। হেমায়েতপুর শাখার নতুন ঠিকানা মাদানী সুপারমার্কেট, হোল্ডিং নাম্বার ছেচল্লিশ, বিলামালিয়া ইউনিয়ন, তেঁতুলঝোড়া, থানা সাভার, ঢাকা। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান প্রধান অতিথি হিসেবে প্রধান কার্যালয় হতে ভার্চুয়ালি যুক্ত হয়ে নতুন ঠিকানায় হেমায়েতপুর শাখার শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে প্রধান কার্যালয়ে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাকির হোসাইন ও ডক্টর মোহাম্মদ জাহিদ হোসেন এবং এসিভিপি শাহ মোহাম্মদ সোহেল খুরশিদ এবং মোহাম্মদ আব্দুল হালিম প্রমুখ। শাখা প্রধান মোহাম্মদ আরিফুল হক, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ কাইয়ুম, আলহাজ মোহাম্মদ নিজামুদ্দিন এবং নিখিল কুমার পাল, এছাড়াও ব্যাংকের অন্যান্য কর্মকর্তা এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ এ সময় শাখায় উপস্থিত ছিলেন।
মানুষের প্রয়োজনের জন্য আমরা ওখানে একটা শাখা আমরা কার্যক্রম ওখান থেকে কার্যক্রম সরায় ভালো জায়গায় আমরা এটা নিয়ে গেছি, যাতে মানুষকে ভালো সেবা দেওয়া যায়, মানুষের সেবার জন্য একটা উন্নত মানের সেবা দেওয়া যায়, সবাই যেন গ্রাহক যেন উন্নত মানের সেবা পায়। আমাদের একশো বাউন্নটা শাখা এবং প্রায় আপনার আটচল্লিশটা উপশাখা মিলে প্রায় দুইশোর উপরে শাখার কার্যক্রম সারা বাংলাদেশে, প্রায় দুইশো এজেন্ট ব্যাংকিং নিয়ে, দুইশো এটিএম নিয়ে সব কিছু মিলে আমাদের বিশাল নেটওয়ার্কিং সারা বাংলাদেশে চালু আছে মানুষের সর্বোত্তম সেবা দেওয়ার জন্য। আমাদের সেবা ধরে রাখতে পারবো এবং আমাদের ব্যাংকে সাতাশ বছরের মার্কেন্টাইল Bank মানুষের আস্থা অর্জন করেছে, মানুষের গ্রাহকের আস্থা, নিরাপত্তার প্রতীক হিসেবে মার্কেন্টাইল Bank মাথা উঁচু করে দাঁড়ায় আছে। আমরা ইনশাল্লাহ এই কার্যক্রম জারি থাকবে, মানুষের এই সেবা চালু থাকবে, মানুষের আস্থা ইনশাল্লাহ আমাদের উপর আমরা থাকবে, আমরা ওই ধরে রাখার চেষ্টা করব।